আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তাহাজ্জুদ নামাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নফল ইবাদত। কুরআন ও হাদিসে এ নামাজের অসংখ্য ফজিলত বর্ণিত হয়েছে। আল্লাহ তাআলা স্বয়ং তার প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও তাহাজ্জুদ নামাজ আদায়ের নির্দেশ দিয়েছেন এবং তাহাজ্জুদ নামাজ পড়া পূর্ববর্তী সকল নেককার ব্যক্তিদের প্রিয় আমল ছিল। আল্লাহ তাআলা তাহাজ্জুদ আদায়ের নির্দেশ দিয়ে পবিত্র কুরআনে কারীমে বলেন, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাকা আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। হে নবী, তুমি রাতের কিছু অংশে তাহাজ্জুদ নামাজ আদায় করো, এটি তোমার জন্য অতিরিক্ত নামাজ। আশা করা যায় তোমার রব তোমাকে মাকামাম মাহমুদা, প্রশংসিত স্থান দান করবেন। এ আয়াতে আল্লাহ তাআলা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাহাজ্জুদ নামাজ আদায়ের নির্দেশ দিয়েছেন এবং এই নামাজ আদায়ের ফলে মাকামাম মাহমুদা তথা কিয়ামতের দিনে সবচেয়ে উচ্চ মর্যাদার স্থান লাভের সুসংবাদ দিয়েছেন। তাহাজ্জুদ নেককার বান্দাদের প্রিয় আমলের মধ্যে অন্যতম। আল্লাহ তাআলা কুরআনে কারীমে বলেন, তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি'i ইয়াদউনা রাব্বাহুম খাওফাও ওয়া তামাআ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আ'য়ুন জাযাআম বিমা কানু ইয়া'মালুন। আল্লাহর প্রিয় বান্দাদের পৃষ্ঠদেশ রাতের বেলা বিছানা থেকে পৃথক থাকে, তারা তাদের রবকে ভয় ও আশা সহকারে ডাকতে থাকে এবং আমি তাদের যে রিজিক দিয়েছি তা থেকে তারা ব্যয় করে। আল্লাহর প্রিয় বান্দারা জানে না তাদের জন্য কি পরিমাণ চোখ জুড়ানো পুরস্কার জান্নাতে রাখা হয়েছে, যা তারা নেক আমল করার বিনিময়ে পাবে। এ আয়াতে আল্লাহ তাআলা নেককার বান্দাদের পরিচয় দিয়েছেন যে তারা রাতের বেলা আল্লাহর ইবাদতে লিপ্ত থাকে এবং তাহাজ্জুদ আদায় করে। এর বিনিময়ে তাদের জন্য জান্নাতে এমন পুরস্কার রয়েছে যা দুনিয়ার কেউ কল্পনাও করতে পারবে না। যারা তাহাজ্জুদ আদায় করে তারা সাধারণ মানুষের মতো নয়। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন, আম্মান হুয়া কানিতুন আনা আল-লাইলি সাজিদান ওয়া কাইমান ইয়াহযারুল আখিরাতা ওয়া ইয়ারজু রাহমাত রাব্বিহি কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। যে ব্যক্তি রাতের বেলা সিজদাবনত হয় এবং তাহাজ্জুদে দাঁড়িয়ে থাকে, পরকালের ভয় রাখে এবং তার রবের অনুগ্রহ কামনা করে, সে কি তাদের সমান হতে পারে যারা এমনটি করে না? বলো, যারা জ্ঞানী এবং যারা অজ্ঞ তারা কি সমান হতে পারে?
এই আয়াতে আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলেছেন, যারা রাতে তাহাজ্জুদ আদায় করে তারা সাধারণ মানুষের সমান নয়, তাদের মর্যাদা অনেক গুণ বেশি। তাহাজ্জুদ নামাজ সর্বোত্তম ইবাদত। এ সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা তাহাজ্জুদের নামাজের প্রতি যত্নবান হও, কারণ এটি তোমাদের পূর্ববর্তী সকল নেককার ব্যক্তিদের অভ্যাস ছিল। এটি আল্লাহর কাছে তোমাদের নৈকট্য লাভের মাধ্যম, পাপ মোচনের উপায় এবং গুনাহ থেকে বিরত রাখতে সহায়ক। তাহাজ্জুদ নামাজ পড়লে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতিদিন শেষ রাতে আল্লাহ তাআলা দুনিয়ার আকাশে নেমে আসেন এবং বলেন, কে আমাকে ডাকবে আমি তার দোয়া কবুল করব, কে আমার কাছে চাইবে আমি তাকে দান করব, কে আমার কাছে ক্ষমা চাইবে আমি তাকে ক্ষমা করব। তাহাজ্জুদ নামাজের ফজিলত সম্পর্কে কোরআন ও হাদিসে অনেক বিশদ আলোচনা রয়েছে। এটি আল্লাহর নৈকট্য লাভের অন্যতম শ্রেষ্ঠ উপায়, গুনাহ মাফের মাধ্যম এবং জান্নাতের উচ্চ মর্যাদা লাভে সহায়ক। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবীরা এই নামাজের প্রতি খুব যত্নবান ছিলেন, তাই আমাদেরও উচিত এই নামাজের প্রতি যত্নবান হওয়া। বছরের অন্যান্য সময় ঘুমের তাড়নায় বা অলসতার কারণে যদিও আমরা তাহাজ্জুদ নামাজ পড়তে পারি না, রমজান মাসে যেহেতু সাহরি খাওয়ার জন্য আমরা সকলেই জাগ্রত হই, সুতরাং কমপক্ষে রমজান মাসে তাহাজ্জুদ নামাজ আদায় করা আমাদের জন্য খুবই সহজ। তাই সকল মুমিন মুসলমানদেরকে বলবো, আমরা এই রমজান মাসে প্রত্যেক দিন তাহাজ্জুদ আদায় করার চেষ্টা করব, চাই তা দু রাকাত হোক বা চার রাকাত হোক বা আট রাকাত হোক। সাহারির জন্য একটু আগে আগে উঠলে তাহাজ্জুদের সময়টা আমরা পেয়ে যাব। তাহাজ্জুদ আদায় শেষে আল্লাহর দরবারে কান্নাকাটি করে দোয়া করব, যাতে তিনি আমাদের গুনাহ মাফ করে দেন এবং আমাদেরকে জান্নাতের পথে পরিচালিত করেন। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, যদি আমাদের আলোচনা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যের কাছে পৌঁছে দিতে সাহায্য করুন। আর যদি এরকম ভালো লাগার ভিডিওগুলো সবসময় পেতে চান তাহলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।